গোল একদম জেড স্প্রিং ভাই, মাশাআল্লাহ।
জি জি, ফুল রানিং ভাই, বিডিং চলতেছে।
রানিং পেয়ার তো ভাই, মাশাআল্লাহ। কত টাকা যাচ্ছেন ভাই?
এইটা ভাই জি জি,
1500 একদম থাকবে ভাই। রেস করবে নাকি ভাই? তাই তো মনে হয়।
এই সব কবুতর তো দেখতেছে ভাই রেসিং। জি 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 জি
আর ডানেরটা নর, মাশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন। চল ভাই, জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই, এইটা ভাই যান 2000 দিয়ে দিলাম, যেহেতু বললেন একদম 2000 টাকা দিয়ে দিলাম।
কিন্তু কম দাম একদম, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দাম ইনশাআল্লাহ। হ্যাঁ তো চল ভাই, এই জোড়াটা আনকমন জোড়া, রিয়ার একটা কালেকশন তাই না?
জি ভাই, জি জি,
কত টাকা দাম
হ্যাঁ যান যান।
জুয়েল ভাই?
জি ভাই, আগে দেখেন ডাকটা দেখেন, নর্মালি দোনোটা ডাকবো।
কি ভাই তুই কি থামবে না রে ভাই?
জি জি, ফুল জেড স্প্রিং এবং সাইজটা দেখেন বিশেষ করে।
ফুল জেড স্প্রিং, এই যে দেখেন, দেখছেন সাইজ কোয়ালিটি, এত বড় সাইজের মধ্যে হাড়িতে চলে গেল ভাই।
জি জি
মাদি উঠালে নর যায়, নর উঠালে মাদি চলে যায়। হ্যাঁ তো জোড়াটা কেমন?
জি জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি সবারই সুপরিচিত এবং বিশ্বস্ত একজন খামারি জুয়েল ভাইয়ের খামারে। তো জুয়েল ভাইয়ের খামার ঠিকানা হচ্ছে আশুলিয়া আপনার জামগড়া শিরু মার্কেট তালতলা বাজারে বাইরের কিন্তু খামার। তো যারা আসতে চান অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন জুয়েল ভাইয়ের খামারে। আর ভাই যে কালেকশন আলহামদুলিল্লাহ, এই পাশে তো আছে আছে, এই পাশে কিন্তু পারফেক্ট আরও একটা দেখছেন, অভাব নাই, কালেকশন অভাব নাই। দেখেন কত সুন্দর সুন্দর ডিম এবং বাচ্চা সহকারে কিন্তু বৈশা আছে। তো যার যে কয় পেয়ার লাগবে স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো চলুন দর্শক, বেশি কথা না বাড়াই সরাসরি খামারের জুয়েল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মাশাআল্লাহ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। গলায় কি হয়েছে ভাই?
ভাই একটু ঠান্ডা লাগে
ডেলিভারি দিতে দিতে নাকি?
ভাই, এখন কাস্টমারদের কবুতর বেচলে তো ভাই শীত আর গরম নাই, ডেলিভারি তো দেওয়াই লাগবে তাই না?
গরম না? হ্যাঁ দিতে হবে,
তো অনেক সময় কি আমরা অনেক ডেলিভারি দূরে হইলে ওইটা সকাল 5টা 6টা বাজে ডেলিভারি নিয়ে নামা লাগে, ওই সময় তো প্রচণ্ড শীত থাকে, আর মোটরসাইকেল নিয়ে যায় সবসময় বোঝেন না, ওই ঠান্ডাটা লাগে যায়, তাই ওটা সমস্যা নাই।
শীত থাকে। আচ্ছা আচ্ছা,
কাস্টমারের সার্ভিস ভালোটা দিতে পারলে আমার ওইটাই আমার সুনাম, তাই না?
হ্যাঁ এটা অবশ্যই
মানুষ জ্বর ব্যাধি হবে, ওটা ওষুধপাতি খেলে ঠিক হবে, কিন্তু কাস্টমারের লাগে মন কালাকারি করা যাবে না, কারণ তারা ভালোবাসে একজোড়া কবুতর নেয়, যত আগে তার দ্রুত তার ডেলিভারিটা দেওয়া যায় তার মনটা শান্তি হয় কবুতরটা পাইলে, ঠিক আছে?
যাবে না। হ্যাঁ
কবুতর কিন্তু ভালোবাসার প্রতীক, ভালোবাসার একটা খোরাক, কেন এটা থাকলে মনে মনে আনন্দ পায়, আনন্দটা ফিল হয়।
আচ্ছা, খোরাক, হ্যাঁ আনন্দ
কেন কবুতর তার খাওয়ার জিনিস না, দেখ নিলাম আর খাইয়ে লাম, বুঝলে না? কেন এটা হলো একটা ভালোবাসা উৎস হয়, মনে মানুষের মনে সান্ত্বনা দেয়, একটা আনন্দ ফিল পাওয়া যায়, ঠিক আছে?
খেয়ালাম। হ্যাঁ
তাই এইটা সবসময় যত আগে তার কাছে মালটা পৌঁছানো যাবে ততই সে আনন্দ উপলব্ধ করবো, ঠিক আছে?
তারপর একটা খুশি থাকবে।
তাই যাই হোক, এখানে আসার ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার, ফোন নম্বর হলো 01323267376, ইমো হোয়াটসঅ্যাপ যে যেটা নেবেন অবশ্যই এই নাম্বারে স্ক্রিনশট পারবে, দ্রুত টাকা পাঠায় বা অ্যাডভান্স করে কবুতর বুকিং দিয়ে রাখবেন। ভাই দিচ্ছি পাঠাবো ভাই, এই কথা বলবেন না, কেননা বলবেন না, এটা আপনি একজোড়া অর্ডার করলেন, আপনি টাকা দিলেন না, মুখের অর্ডার তো আর হয় না।
না না,
আরেকজন আধার বিক্রি করলাম, আপনি ঠিকই আমার আধা ঘন্টা পরে উল্টো উল্টো কথা বলেন। তাই এইটার জন্য আমরা বসে থাকি না। আপনারা 500 টাকা অ্যাডভান্স করে রাখেন, তাহলে তো কবুতর আপনার, আপনি ব্যস্ত আছেন, 500 টাকা অ্যাডভান্স করে রাখেন, আপনি পরবর্তীতে টাকা দিয়ে কবুতর নিয়ে নেন, সমস্যা নাই।
আপনার হ্যাঁ
তাহলে আমারও বিক্রি হয়ে গেল, আমি ওই কবুতরটা নিয়ে কেউ কথা বললাম না, ঠিক আছে?
সমস্যা নেই, হ্যাঁ। আচ্ছা
আর যারা আশপাশে আসেন, ঢাকার সিটির ভিতরে যারা আসতেছেন, অবশ্যই চা খাওয়ার দাওয়াত রইলো, আইসা দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য ডেলিভারি দেওয়া সম্ভব বাংলাদেশের 64 জেলায়, ঠিক আছে?
আচ্ছা,
তা চলুন বেশি কথা না বাড়াই কবুতর দেখা এক এক করে।
চলুন দর্শক বেশি কথা না বাড়ায় কবুতর এক এক করে দরদাম সহকারে ইনশাল্লাহ দেখা দেখে আপনাদের ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি জনপ্রিয় একটা কবুতর আপনারা ইয়েলো কালার মধ্যে, এত বড় সাইজের মধ্যে একবার ডন ভাই, দেখছেন কালার কোয়ালিটি জুয়েল ভাই,
জি ভাই, ভাই আমি কোয়ালিটিটা দেখান আর শেপটা দেখান, একদম লাল টকটকে, ঠিক আছে?
আচ্ছা
গিয়ারটা দেখছেন ভাই, অরিজিনাল বারহুমা, অরিজিনাল বারহুমা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি থাকবো, ঠিক আছে?
একদম টকটকে লাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা 100% গ্যারেন্টি।
জি জি
এটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি জুয়েল ভাই, তাই না?
জি জি জি, একদম ছটপটা কবুতর দেন, এক অস্থির একদম।
আচ্ছা একদমই ছটফটা মাশাআল্লাহ। জুয়েল ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, এটা মাত্র 3000 টাকা ভাই।
মাত্র 3 চাওয়া দাম না একদম, নাকি আলোচনা সাপেক্ষে দিবেন?
এটা চাওয়া দাম আলোচনা না, আমি সবসময় দামটা সীমিত দেওয়ার চেষ্টা করবো। এটা 3000 টাকা চাওয়া দাম, আজকে যদি কোনো ভাই নাই একদম 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 2500।
জি জি জি,
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন না, একদম 2500 টাকা দাম থাকবে। ভালো লাগলে
আমি একটু দেখাই দিই ভাই, 2500 টাকার জিনিস একটু দেখাই দিই। এটা 2500 টাকার জিনিস না, এটা কিন্তু ভাই 3000 টাকা।
আরো বেশি। হ্যাঁ
হ্যাঁ 3000 টাকা দিলেও এটার সাইজটা দেখেন ভাই, এটা একাই তো ধরা দেন, দেখছেন?
বাবা রে বাবা,
এটা এই যে ফিগারটা দেখেন, ফিগারটা সাইজ এই যে দেখেন, দেখছেন ভাই এটা কি
চোখ শেপটা দেখেন, হ্যাঁ
অস্থির অস্থির একটা কবুতর, ঠিক আছে? নর্মালি 100%, এই যে দেখেন নর্মালি 100%, এই যে দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ। তো জুয়েল ভাই একদম থাকবে 2500।
জি ভাই, কোনো দামাদামির অপশন নাই, যদি কোনো ভাই লাগে মাত্র 2500 টাকা, 3000 মিনার বাদ আছে কিন্তু মাত্র 2500 টাকা করে নিতে পারবো।
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন না, একদম থাকবে 2500 টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেট অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদমই সুপার কোয়ালিটি, একদমই বিগ সাইজ আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একটা সুপার কোয়ালিটি বিগ সাইজের মধ্যে আলহামদুলিল্লাহ, চোখের গিয়ার এবং ওরে বাবা কি ভাই রক্ত,
একদম রক্ত লাগানো দেখেন, চোখগুলা দেখছেন, এই যে দেখেন চোখ।
মাশাআল্লাহ দেখার মতো একটা কিন্তু রেসার কবুতর জোড়া। আর গলার হাইটটা দেখলে বুঝতে পারবেন বিশাল সাইজের।
জি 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 ভাই, ভাই চাইলে তো 2500 টাকা,
জুয়েল ভাই জোড়া কত টাকা যাচ্ছেন? চাইলে 2500, বেচা বিক্রি
মাত্র 2200 টাকা হলে আজকে নিতে পারবো।
মাত্র 2200 টাকা একদম।
যান আজকে 2000 টাকা দিয়ে দিলাম আজকে আপনার চ্যানেল থেকে একদম মাত্র সুপার ডিসকাউন্টে মাত্র 2000 টাকা।
কত? একদম
ভাই 2500 টাকা কিন্তু এর স্যার কেউ দেবে না, কেননা চোখের গিয়াটা দেখেন লাল, কিন্তু একদম আগুনের মতন।
মাশাআল্লাহ। তাই একদমই লাল। হ্যাঁ, এই যে আগুন চোখের লাল দর্শক, সেম টু সেম নর এবং মাদি।
জি জি,
তো যার ভালো লাগবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, একদম থাকবে 2000। ভালো লাগলে নাম্বারে যোগাযোগ করে প্যাট অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 2000 টাকার বিনিময় একদম। দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া রাসগোল্লার collection, colour same to same কালারের মধ্যে, বডি ফিটনেস এবং কি দাঁড়ানোর গেটআপটা দেখেন এত সুন্দরভাবে দাঁড়ায় আছে আর খুবই ছটফটে ভাই,
একদম আনকমন একটা রেয়ার কবুতর ভাই, দেখেন
মাশাআল্লাহ। তো সামনেটা কি নর, পিছেরটা মাদি,
সামনেটা নর, পিছনে মাদি, same to same colour, tiger রাজগোল্লা, লালের ভিতরে টাইগার, ঠিক আছে?
মাশাআল্লাহ, লালের ভিতর টাইগার।
আনকমন ভাই, চাইলে কিন্তু সব জায়গায় এই কবুতর পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা আমার মুখের কথা না, আপনারা তো ভিডিও দেখেন, কাস্টমার যারা আছেন ভিউয়ার্স তারা তো দেখেনি, ঠিক আছে?
দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ তো চল ভাই, এই জোড়াটা আনকমন জোড়া, রিয়ার একটা কালেকশন তাই না?
জি ভাই, জি জি, এটা মাত্র 2500 টাকা ভাই।
কত টাকা দাম চাচ্ছেন? 2500।
জি জি, যান আপনাদের আজকে 2200 টাকা করে দিলাম,
একদম কত? 2200 বরাবর 2000 টাকা করে দেন যান।
আপনি খুশি ভাই?
হ্যাঁ আমি খুশি, আমার দর্শক আলহামদুলিল্লাহ খুশি থাকবে।
আচ্ছা যান, আজকে তো মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
2000 টাকা একদম। তো দর্শক বন্ধুরা আমার জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নেবেন মাত্র 2000 টাকার বিনিময় একদম।
এই যে দেখেন,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রাসগোল্লা কবুতর, নাইরা কালার মধ্যে, নাইরা আর কিন্তু কালারটা ভাই টকটকে লালের মধ্যে। হ্যাঁ আচ্ছা, সামনেটা কি নর, পিছেরটা মাদি?
জি জি ভাই, নর মাদি ভাই। জি জি
মাশাআল্লাহ দেখেন সাইজ করে আমরা ভিডিও করতেছি ভাই, খাঁচা থেকে ধরে ধরে হয় না, গ্যালারিতে দেখেন একদমই কিন্তু মানে কালারটা ভাই একদমই চমৎকার একটা কালার।
জি জি ভাই,
দেখেন নর মাদি সেম টু সেম কালারের মধ্যে, তাই না ভাই?
জি ভাই, ভাই এটা মাত্র 2500 টাকা।
জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই? 2500।
জি জি, মাত্র 2200 টাকা।
একদম কত? 2200 বরাবর 2000।
জি জি ভাই, লাল তো 2500-র নিচে হয় না, হয়?
ভাই মানুষের কথা বাদ দেন, জুয়েল ভাই মানে কিন্তু কম দাম একদম।
যান 2000 দিয়ে দিলাম, যেহেতু বললেন একদম 2000 টাকা দিয়ে দিলাম।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করে না, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার হচ্ছে, ভিডিও আপনার হলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, তো দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
এই যে দেখেন একদম সুস্থ সবল কবুতর।
দেখেন কবুতর সাইজ কোয়ালিটি দেখেন, বিগ সাইজের মধ্যে রেড কালার, টকটকে লালের কালার মধ্যে আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কালারিং কালারের মধ্যে আলহামদুলিল্লাহ রেড কালার একটা ভাব আছে দেখেন, মানে দেখার মধ্যে একটা পেয়ার।
এইটাও ভাই টাইগার, এটাও টাইগার, ঠিক আছে?
হ্যাঁ
এটা হলো মানে একদম জি জি জি, এটাও রেয়ার।
রিয়ার একটা কালেকশন। হ্যাঁ দেখেন চোখগুলো আমি জুম করে দেখাই, দেখেন লাল গিয়ারের মধ্যে ঠোঁটগুলো এত সুন্দর গোলাপি ঠোঁট, সেম টু সেম দুইটাই আলহামদুলিল্লাহ দেখার মতো। আর এটা হচ্ছে মাদিতে না ভাই, আর ডানেরটা নর।
জি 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 জি
মাশাআল্লাহ দেখেন সাইজ কোয়ালিটি দেখেন। চল ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই, এইটা ভাই একদম বলে দিই, এটা 2500 মধ্যে বাদ, এটা বল একদম 2200 টাকা।
কত? 2200 একদম।
জি জি, একদম 2200 ভাই। আগে এক জোড়া দেখাইছি 2000, ঠিক আছে?
দর্শক
এইটা নিলে 2200, কেননা এইটাতে 200 টাকা বেশি। তার বৈশিষ্ট্যটা আমি দেখাই দিতাম, একটু লাইটটা ধরেন আমি দেখাই।
আচ্ছা
কেন ভাই এগুলো চাইলেই এ কবুতর অ্যাভেলেবল পাবে না কখনো। এই চোখগুলো দেখছেন?
আচ্ছা
হ্যাঁ, গোল্লার ভিতরে কি চোখ দেখেন দি, এই চোখটা সচরাচর পাওয়া যায়?
মাশাআল্লাহ, সেম চোখ ভাই। হ্যাঁ
সেম চোখ, সেম চোখ, এই যে দেখেন সেম চোখ সেম কি, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন সেম চোখ, একদমই পারফেক্ট একটা জোড়া, সুন্দর কোয়ালিটি ভাই।
দেখছেন? জি জি, একদম এটা 2200 টাকা,
তো চল ভাই একদম থাকে 2200। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকবে 2200 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ ইনশাআল্লাহ। তো অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এত শর্টপটের ভাই, ভাই কি দিলেন ভাই, এটা অস্থির কিন্তু ভাই
একদম শর্টপট কবুতর দেন, সব সাদা উঠতে জায়গায় দেন। জি ভাই, ভাই দেখেন একদম same to same quality, same to same colour, ঠিক আছে?
মাশাআল্লাহ। দেখেন কালার কোয়ালিটি, এটা হলো আকাশি রাসগোল্লা ভাই মাশাআল্লাহ।
জি জি জি
তো দেখেন সাইজ কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজের মধ্যে। জুয়েল ভাই নর কোনটা মাদি কোনটা?
জি ভাই, নর হলো যায় পিছে, মাদি হলো সামনে,
নর হলো পিছেরটা, মাদিটা সামনে।
সামনে। জি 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 ভাইয়া, জি জি ইনশাল্লাহ।
রানিং পেয়ার জুয়েল ভাই, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ। আচ্ছা কত টাকা চাচ্ছেন জোড়াটা বলেন?
এটা 1700 টাকা ভাই।
1700।
জি জি, একদম আজকে দামাদামি না করলে মাত্র 1500 টাকা দিয়ে দেবো।
একদম কত? মাত্র 1500।
জি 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 ভাই,
কি কন এত কমে ভাই মাশাআল্লাহ। আকাশি কালার মধ্যে একজোড়া গোল্লা কত দর্শক মাত্র 1500 টাকায়। তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আর যোগাযোগ করবেন জুয়েল ভাইয়ের সঙ্গে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাআল্লাহ। তো যোগাযোগ করে পেট অবশ্যই কালেকশন করে, দাম থাকছে মাত্র 1500 টাকা। সচরাচরে এত কম দামে আকাশি কালার রাসগোল্লা পাওয়া যায় না দর্শক। তো জুয়েল ভাই মানে কিন্তু কম দাম দিয়ে দিচ্ছে আজকে, তাই না ভাই?
জি জি ভাই, জি ভাই, ভাই ব্ল্যাক লাহরী।
ভাই কি দিলেন ভাই? ব্ল্যাক লাহরী। হ্যাঁ বাবার বাবা এত বড় সাইজ ভাই,
জি জি জি, পার ফেদার, পার ফেদার কিন্তু কাটা আছে ভাই, ঠিক আছে?
পায়ের ফেদার হলো কাটা। হ্যাঁ ডানেরটা নরম, একটা মাদি ভাই, একদমই কুচকুচে কালোর মধ্যে একজোড়া ব্ল্যাক লাহরী দেখেন, মানে ঝিলঝিল করতেছে কালারটাই, যে দেখছেন একদম বেগুনি কালারটা ঝিলঝিল ভাব, তাই না ভাই?
জি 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 ভাইয়া, জি জি ভাই, জি জি ভাই, ফুল রানিং বিডিং চলতেছে ভাই, ডিম দিয়ে দেবো দুই একের মধ্যে, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা রানিং পেয়ার চল ভাই মাশাআল্লাহ, ডিম দিয়ে দিবে দুই একদিনের মধ্যেই মাশাআল্লাহ।
জি জি
দেখেন সাইজ কোয়ালিটি অরিজিনাল লাহরী কত, তাই না ভাই?
জি জি,
আচ্ছা কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা ভাই 2700 টাকা।
2700।
জি জি, একদম আজকে দামাদামির কোনো অপশন নাই, যদি ভালো লাগে কোনো ভাই নিতে পারবে, একদম সীমিত রেটে দিয়ে দেবো, মাত্র 2500 টাকা হলে নিতে পারবে, একদম
কম সম একদম কত রাখবেন? কত একদম থাকবে। তো দর্শক বন্ধুরা আমার শুরু থেকে শেষ পর্যন্ত একদম যার যেটা লাগবে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দিচ্ছে, ইমো হোয়াটসঅ্যাপ, তো যোগাযোগ করে পেটা কালেকশন করে নেবেন,
একদম। দেখছেন ঠোঁটগুলো দেখছেন, কোনো মিসমার্কিং আছে?
কোনো মিসমার্ক নাই।
কবুতর ঠোঁট কালো থাকে, ফাটা থাকে, আর এগুলো ফ্রেশ।
হ্যাঁ
অনেকে চিনে না ভাই, অনেকে চিনে না, কয় ভাই অমুকে দেখছি 1800, ভাই 1800 টাকাটা নেন, 2500 টাকাটা নেবেন কেন?
একদমই গোলাপি ঠোঁটের। হ্যাঁ
কারণ আমরা তো আর 1800 টাকায় ফাটা কবুতর কিনতে পারি না, আমরা দিই ফ্রেশ।
আচ্ছা আচ্ছা কিনতে পারি নাই।
কেন অনেকে আছে ভাই দাম কমে খোঁজে, কিন্তু ভাই সে তো কোয়ালিটি চিনে না, বুঝেন নাই? এই ধরনের কবুতর এখনো বর্তমানে 3000 2500 টাকা বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা 3500 বলা লাগে না নাকি?
জি জি জি
তো দর্শক বন্ধুরা আমার একদম থাকবে 2500 টাকা। ভালো লাগলে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই কি দিতেছেন ভাই একের পর এক মাশাআল্লাহ।
জি ভাই, ভাই কইলাম কি ভাই, যেরকম কালেকশন করবো কাস্টমার দেখে যেন মন জুড়াই দেয় ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
কেননা কোয়ালিটি সাইজ কালার দেখেন, ওই যে ডেনা হেন্দা ফাটা না দুই হাত, যে ভাই হেন্দা দুই হাত ফাটা ভাই দাম দিয়ে দিলাম অফারে, বুঝেন নাই?
আচ্ছা অ্যাকুরেট। হ্যাঁ
কোয়ালিটি দেখে কবুতর কিনি, 2 টাকা বেশি দিয়ে কিনি, 2 টাকা বেশি দিয়ে বিক্রি হইব।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কিনলে 10 জোড়া পালার দরকার নাই, এক জোড়া পারলে এনাফ আলহামদুলিল্লাহ, তাই তো?
হ্যাঁ, কোয়ালিটি ছাড়া ভাই আমি চলে কবুতর। জি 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 জি
তো দেখেন সেম টু সেম নর এবং মাদি, একদম গোল, একদম জেড স্প্রিং ভাই মাশাআল্লাহ।
জি জি, ফুল রানিং ভাই, বিডিং চলতেছে।
রানিং পেয়ার তাই তো ভাই? মাশাআল্লাহ। কত টাকা যাচ্ছেন ভাই?
এইটা ভাই যদি কোনো ভাই নেয়, এটা মাত্র 2700 টাকা পড়বো।
2700 একদম 2500 মাশাআল্লাহ।
জি জি, যান 200 টাকা আমার জন্য সম্মান। জি জি
দর্শক বন্ধুরা, কোনো প্রকার দামাদামি করবে না, একদম থাকবে 2500 টাকা। এত সুন্দর এক পেয়ার দেখেন কবুতর আলহামদুলিল্লাহ। তো ভালো লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কুসকুস, একদম ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়, এক জোড়া লক্ষা কবুতর দর্শক। সাইজ কোয়ালিটি ফেদারে দেখেন 42 তম আলহামদুলিল্লাহ, তাই না ভাই?
জি জি ভাই, জি ভাই,
সাজানো গোছানো, তাই না? এত বড় সাইজ, মাথা কই ভাই?
ওটা মাথা ভাই।
বাবারে বাবা, মনে হয় যে আপনার টেলগুলা দিয়ে কিন্তু মাথা একবার ঢাইকা রাখছে দেখেন, এত বড় সাইজ দর্শক, মানে যে আমেরিকান যে কবুতরগুলো আছে ফেল হবে ইনশাআল্লাহ কাছে
জি জি, একটা জিনিস ভাই ফলো করছেন,
ভাই। এই যে মানে ডাবল বার, মানে ডাবল, আচ্ছা আচ্ছা,
ডাবল বার তো আছেই, কিন্তু এই যে যে কোনো কবুতরগুলো আমরা ভিডিওতে দেখাইতেছি, এগুলো বোঝা যায় দেখাই লক্কা হে রেসিং করতে যায়, উড়ে যায় জায়গা।
লাভ মার উপরে উঠতেছে,
তাই একদম এটা তো দেখলেই বুঝবো কাস্টমার, এটা বলা লাগবে না, কেন কাস্টমার দেখলেই বুঝবো যে সুস্থ সবল না হইলে কি কবুতর খেসানো ভাঙতে পারে।
মানে সুস্থ সবলটা তার প্রমাণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, জুয়েল ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জি ভাই, এইটা যদি কোনো ভাই নেয়, এটা আমার 2000 টাকা চাওয়া দাম, যান 1800 করে দাম আজকের জন্য, একদম 1800।
একদম। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকবে 1800 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে 1700 টাকায়।
যান আরো 100 টাকা সম্মান করলাম, 1700 টাকা দিয়ে দিলাম।
মারাবা কয় কি, আজ ডাবল দমের একদমই কিন্তু সাজা দম, দেখছেন কত সুন্দর, মাত্র 1700 টাকা একদম।
ডাবল দমের ভাই, ডাবল দমের একদম ভাই।
রে ভাই কি দিলেন ভাই, লাল টকটকে কি বোম্বাই মাশাআল্লাহ।
বোম্বাই ভাই,
দেখেন কোয়ালিটি এবং সাইজ, দেশি বোম্বাই নাকি ভাই?
জি জি, এটা দেশি বোম্বাই।
দেখেন ভাই আইকনও দেখা যায়, দেশি মধ্যে হালকা একটু আইকন ছাপাইছে দর্শক।
জি জি
দেখেন যারা চিনেন যারা, তারা দেখলে বুঝতে পারেন একদমই লাল টকটকের মধ্যে একজোড়া দেশি বোম্বাই দর্শক। দেখেন চমৎকার পেয়ার ভাই।
জি ভাই, মাত্র 1700 টাকা।
জুয়েল ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন? 1700 একদম কত?
জি জি, যান আজকে 1500 করে দিলাম।
1500 একদম থাকবে ভাই।
জি জি,
রেস করবে নাকি ভাই? তাই তো মনে হয় মাশাআল্লাহ, রেসিং করতেছে।
এই সব কবুতর তো দেখতেছে ভাই, রেসিং করতেছে, খাঁচা দিলেই রেসিং করতেছে।
হ্যাঁ তো একদম থাকবে দর্শক 1500 টাকা।
জি জি
ভালো লাগলে
ভাই, সবাই বিক্রি করে 2000 2200, আমি দিলাম মাত্র 1500।
2200, হ্যাঁ একদম।
জি
তো দর্শক বন্ধুরা আমার দামাদামি করতে হবে না, একদম ভালো লাগলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার কালারের মধ্যে একটা একদম রেয়ার একটা কালেকশন এবং কি ভাই ইন্দোনেশিয়ানের মধ্যে একটা গোল্লা কবুতর বিগ সাইজের মধ্যে, তাই না ভাই?
জি জি জি, বিশেষ করে ভাই ইন্দোনেশিয়ান গোল্লা পাওয়াই যায় না, আসলে জানি না, এটা কমেন্টে জানান আপনারা, কেননা আমার অনেকদিন পর আমি এক পেয়ার পাইছি, ঠিক আছে?
আচ্ছা পাইছেন? হ্যাঁ
আর আমি কোনো ভিডিওতে দেখি না এখন তরিক, ঠিক আছে? যদি কোনো ভাই রেয়ার কালেকশন করতে চান, আনকমন কালেকশন করতে চান, তাদের বলবো যে আমার কাছে এক পেয়ার আছে, আপনারা নিতে পারেন।
আচ্ছা নিতে পারেন। আচ্ছা, জোড়াটা কত টাকা যাচ্ছেন?
এটা ভাই চাইলে তো তাই 5-6 হাজার টাকা চাওয়া যায়, তা চাওয়া আমি বাদ, আমি কমে কালেকশন করছি, কমে দিয়ে দেবো, 200 টাকা ব্যবসা হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 3000 টাকা পড়বে, 3000 টাকা ভাই, একদম 3000 টাকা ভাই।
মাত্র 3000 একদম থাকবে? আর একটু কম সম করে দেন না ভাই, একটু কম করে দেন।
কম অনেক কম দিচ্ছে, এই ধরনের কবুতর পাইলে নর্মালে অন্য জায়গাতে নিতে গেলে 5000 টাকার নিচে কেউ দাম দেবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কিন্তু
তারপর আপনি বলছেন আপনার সম্মান আমি রাখলাম, যান 200 টাকা, 2800 টাকা একদম,
2800। মাশাআল্লাহ। দর্শক, এত সুন্দর এক জোড়া কবুতর মনে হয় সচরাচর চোখে পড়বে না আপনাদের চোখে, মানে এই কালারের গোল্লাটা খুব কম, খুবই কম, একদমই রিয়ার। দর্শক বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাত্র ভাই কত?
2800 টাকা একদম ভাই।
2800 টাকা একদম। প্রিয় দর্শক বন্ধু, আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কবুতর আমাদের, দুইটা দুই কালার এবং কি দুইটা দুই জাতের। একটা হচ্ছে রাসগোল্লার ভাই, কালারটা তো সেই নর, আর এটা হচ্ছে বল্টিনেট, ক্লাসিক বল্টিনেট বলে তাই না ভাইটা?
নর, জি জি, বন্টিনের মাদি, জি জি,
মাশাআল্লাহ, দেখছেন ঠোঁটটা, দেখেন ঠোঁটটা আছে কি নাই, দেখছেন এত ছোট বুট ঠোঁট একদমই।
এটা বোট ঠোঁট, একদম বোট ঠোঁট,
আর কালারটাও কিন্তু চমৎকার একটা কালার। আপাতত কি জোড়া দেয় নাকি ভাই?
জি জি ভাই।
আচ্ছা, এটা জোড়াটা কত টাকা যাচ্ছেন?
ভাই মাদির দামে দিয়ে দেবো, নর ফ্রি।
মাটির দামে দিয়ে দিবেন কত?
জি জি, একটা মাদি নর্মাল এগুলোর জোড়ার দাম আছে বর্তমানে 4000 থেকে সর্বনিম্ন 5000 টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তাই আজকে আমি মাত্র 1500 টাকায় জোড়াটা দিয়ে দিলাম।
মাত্র 1500 টাকা জোড়াটা, কি কন এত কমে?
জি ভাই দিছি ভাই।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধু, আমার কোনো প্রকার দামাদামি করতে একটা মাদির দামই কিন্তু আছে অনেক দর্শক, সেই হিসাবে একটা নর, এগুলো নর কিনতে গেলে ভাই 1000-1200 টাকা অনায়াসে লাগে। মাদি আর নর কেউ কিন্তু কম না ভাই।
জি জি,
আচ্ছা, যার যেমন যেভাবে লাগবে মানে ভাঙেরও তো নিতে পারবে।
বাঙ্গালের মাদির দাম 1500, নরের দাম 1000, 2500, আর জোড়াটা নিলে অফারে মাত্র 1500।
2500। মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা দুই পিস কবুতর, জনপ্রিয় দুইটা কবুতর দর্শক।
জি জি
তো যার ভালো লাগবে স্ক্রিনে জুয়েল নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। জুয়েল ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই শার্টিং, জনা শার্টিং।
শার্টিন তো ঠিক আছে, কিন্তু এত পাগলা ডাক ভাই, দেখছেন মাদিরা মনে হয় দৌড়ায় নিয়ে বেড়াই দিচ্ছে।
জি জি জি,
ডিম দিবে নাকি মাদিরা?
ডিমে ছিল।
ডিমে চলে আসছে। হ্যাঁ, ডানেরটাই হচ্ছে মাদি, বামেরটা নর, ডাকতেছে নর, দেখতেই পাচ্ছেন তাই না ভাই?
জি জি জি
জুয়েল ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জি ভাই, মাত্র 1600 টাকা।
কি কন, মাত্র 1600, 1500 টাকা একদম।
জি জি, 1500 দিয়ে দিলাম যা একদম।
মারহাবা দর্শক, কোনো প্রকার দামাদামি কোনো একদম থাকবে 1500 টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। এত যে ডাকে, খাঁচার সামনে একটা ভিআইপি চেয়ার নিয়ে বসবেন, খালি ডাকি দেখবেন, অস্থির লাগবে ভাই।
জি জি
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার একজন কিন্তু হোয়াইট কালারের মধ্যে ডেনিশ কবুতর, পাকিস্তানি ব্লাড লাইন ডেনিশ।
জি জি ভাই, এই যে দেখ।
দেখেন কালার কোয়ালিটি দেখেন, একদমই টকটকে লালের মধ্যে, তাই না ভাই?
জি জি
বাবা রে বাবা, এক তিন পটি লাল গিয়ার দেখছেন, সেম টু সেম নর এবং মাদি।
জি জি
এত ছটফটে ভাই, এরা কি রেস করবে নাকি? প্রত্যেকটা কবুতর খেলে ছটফট ছটফট করে ভাই।
জি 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 ভাই,
আচ্ছা, ডিম বাচ্চা করা ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
এটা মাত্র 2800 টাকা।
1800 একদম। কত
যান আজকে দিয়ে দিলাম একদম সীমিত রেটে, মাত্র 1500 টাকায় ভাই।
কত? আর একটু কমাই দেন, দেন, দিছেন তো দিছেনই,
এই 1500 টাকায় তো ভাই এটা মানে কিনতে পারি না, কারণ এটা ঘরে পড়ে আছে দেখে দিয়ে দিলাম।
কিনতে তো পারেন না, কিন্তু আজকে আপনার নাম থাকবে কে জুয়েল ভাই কমে দিয়ে দিছে ভাই, এটা একটা নাম থাকবে 1400, 100 টাকা সম্মান মাশাআল্লাহ।
যান 1400 দিয়ে দিলাম। জি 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 ভাই, এটা কি ভাই 1400 টাকা কবুতর?
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করবে না, দেয় না, নিয়ে যাবে।
এটা 2000 টাকা দিলে তো মানুষ নিয়ে যাবো, কিন্তু দিলাম আপনি সম্মানে, যেহেতু বললেন আপনি
হ্যাঁ মাশাআল্লাহ, একদম থাকবে ভাই 1400। ভালো লাগলে স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া, যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম 1400।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার একটা হোয়াইট কালারের মধ্যে কি কবুতর ভাই এটা?
মুখী।
ডিম আছে, দুইটা ডিম নিয়ে বসে আছে দেখেন, একদমই জমানো ডিম, তাই না ভাই?
জি জি ভাই, জি জি
মাশাআল্লাহ। তো তা দিতেছে নাকি নর, আর বাম সাইডটা হচ্ছে মাদি।
জি জি জি
দেখেন একদমই সুস্থ সবল মাশাআল্লাহ, আমার ডিমে তা দিতেছে, অল্প দিনে ফুটে যাবে ইনশাআল্লাহ। তো চল ভাই, যে অবস্থা আছে এই অবস্থা জোড়াটা কত?
জি, এটা মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি জি ভাই, সাদামুখী ভাই 2000 টাকা কিন্তু বাজারে মার্কেটে চলে, 2000 2500।
একদম কত? আচ্ছা 2000-2500 মার্কেটে বা খামারিতে চলে। হ্যাঁ 1700, একটু সমান করেন না ভাই,
জি জি, আমি দিলাম 1700। দেন 100 টাকা সম্মান করলাম।
1600, 1500 টাকা করে দেন যান।
জি ভাই, সাদামুখী 1500 টাকায় হয়, এটা আপনি তো ভিডিও করেন, তারপর যান আপনি যেহেতু বলছেন, যান একটা কবুতরে 200 টাকা লস হইলে সমস্যা নাই, দিয়ে দিলাম, যান 1500 দিয়ে দিলাম।
আচ্ছা মাশাআল্লাহ, একদম 1500।
জি জি,
তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করবেন না, সম্মান করছে ভাই কিন্তু অবশ্যই সম্মানটা রাখবেন, দামাদামি করবেন না, একদম 1500 টাকা।
হ্যাঁ যান যান।
জুয়েল ভাই কি ভাই
জি ভাই, আগে দেখেন ডাকটা দেখেন, নর্মালি দোনোটা ডাকবো,
তুই কি থামবে না রে ভাই? আর এইবার থামছে, বাপরে বাপ, এত ডাক, আবার ডাকে, এই রে
এটা নর্মালি দোনোটা ডাকে ভাই।
এত সুন্দর সাইজ কোয়ালিটির মধ্যে বিগ সাইজের মধ্যে এক জায়গায়, এটা হলো অরিজিনালি বাসিরাজ ককা।
বাসিরাজ।
দেখেন এই যে নিচে মাদি, উপরটা নর,
জি জি ভাই, মাদিও ডাকে কিন্তু,
দেখছেন?
ডিমে চলে আসে, বিডিং চলতে আছে।
আচ্ছা তো জুয়েল ভাই এই পেয়ারটা কি বেশ বিক্রি করবেন?
হ্যাঁ, এক পেয়ার আছে, এটা বিক্রি করবো।
এক পেয়ারই আছে। হ্যাঁ কত টাকা চাচ্ছেন ভাই?
জি জি, এটা একদম 3500 টাকা পড়বো।
একদম 3500।
জি জি ভাই, বাসি চার্জ কম হয় না, কেন 2000 2500 টাকায় ককা বিক্রি করি, আমরাও বিক্রি করি, সবাই বিক্রি করে কিন্তু।
একটু কম সম নেন না ভাই, এরকম করেন ভাই। ওটা কয় কি জানেন, গোবিন্দ ককা, ও বা বললে দেখি ভাই বাসিরাজ, তো অরিজিনাল বাসিরাজ ককা দেখেন, ডাক শুনছেন তো, যে দম দিছে, আমরা যদি কথা না বলতাম, লাইট না ধরতাম, তাহলে দেখবেন আরো ডাকতো অনেকক্ষণ, তাই না ভাই?
জি জি, যাই হোক, ও টানা 2-3 মিনিট একদম অনায়াসে ডাকে।
ডাকেই।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো একদম থাকবে
3500।
3500 টাকা দর্শক,
যান, এটা আপনার সম্মানে আপনার চ্যানেল উপলক্ষে আরও 300 টাকা স্যার, মাত্র 3200 দিয়ে দিলাম আজকে।
3200 মাশাআল্লাহ। তো দর্শক সম্মান তো সম্মানই, এক টাকা কিন্তু লাখ টাকার সম্মান। দর্শক তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন মাত্র 3200 টাকার বিনিময়ে একদম।
তারা ইন্টারভিউ নিয়ে
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি মুখির এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ একদমই কুচকুচে ব্ল্যাক আর জেড ব্ল্যাক যাকে বলা হয়। আবার কিন্তু ভাই যে চিকচিক করতেছে দেখেন, বেগুনি কালারটা সাপ আসছে। কি ভাই ডিম আছে নাকি?
জি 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 জি, আরে নামাই দেন, একটু নামাই দেন।
এই জন্য এত প্রোডাকশন। নামাই দেবো? হ্যাঁ একটু নামাই দিলে বুঝতে পারবেন।
জি জি, নামাই আর একটু সাইজটা দেখেন, কেন কালো মুখির রাজা হলো এটা।
দেখেন দেখছেন,
জি জি, ফুল জেড স্প্রিং এবং সাইজটা দেখেন বিশেষ করে।
এইটাই ফুল জেড স্প্রিং। এই যে দেখেন, দেখছেন সাইজ কোয়ালিটি এত বড় সাইজের মধ্যে হাড়িতে চলে গেল ভাই।
জি জি
মাদি উঠালে নর যায়, নর উঠালে মাদি চলে যায়। হ্যাঁ, তো জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন জুয়েল ভাই?
জি জি, এটা দামাদামির অপশনে একদম সীমিত রেট করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা
ওই 2000 2500 টাকায় লাভ নাই, মাত্র অনলি 1500 টাকা।
মাত্র 1500 একদম, 1400 ডিম সহ।
যান 1400 করে দিলাম। জি জি
মাশাআল্লাহ। তো দর্শক ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1400 টাকার বিনিময়ে। তো স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে জুয়েল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন। দেখতে পাচ্ছি চমৎকার একটা জোড়া আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কালার কোয়ালিটিটা হচ্ছে একটা রেসার, আর খুবই পুরান জাতের একটা রেসার, ব্ল্যাক রেসার যাকে বলা হয়।
জি জি
হাড়িতে বসা আছে মাদিটা হচ্ছে নর, তাই না ভাই?
জি ভাইয়া, এটা বাচ্চা না, বাচ্চা ফুটাই ভরা।
কি আছে ভাই হাড়িতে, বাচ্চা নাকি? বাচ্চা ফুটাই বড়া মানে ওকে ডিম না নাকি?
না না না, এটা বাঞ্জা ভাই, বাঞ্জা বাঞ্জা।
বাঞ্জা ডিম দিলে ডিম ফুটাবে, বাচ্চা দিলে কি বাচ্চা খাওয়ায়?
ডিম দেওয়ার লাগে সাথে সাথে বসে যাবো।
মাশাআল্লাহ, মানে পারফেক্ট একটা জোড়া। হ্যাঁ বাঞ্জা অরিজিনালি বাঞ্জা পোস্টারিং করার জন্য যে কোনো কবুতর আলহামদুলিল্লাহ করাতে পারবেন।
জি জি,
দেখেন মানে ঠোঁটের যে শেপটা, মোটা ঠোঁট, বিউটিকন, কিং, শৌখিন, যে কোনো কবুতর আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করাতে পারবেন।
যে কোনো কবুতরের বাচ্চা ফুটাবে। জি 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 ভাই, এটা ভাই চাইলে ভাই 3500 টাকা।
আচ্ছা জুয়েল ভাই জোড়া কত টাকা যাচ্ছেন? চাইলে 3500।
জি জি, একদম 3000 টাকা করলে এই বাঞ্জা ধরা নিতে পারবো ভাই।
আচ্ছা বেচবেন কত একদম বলেন? একদম 3000 হলে বাঞ্জা জোড়াটা নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি, যে কোনো কবুতরের ডিম দিবেন, ও বাচ্চা ফুটে বাচ্চারা খাওয়াবো।
মাশাআল্লাহ, লক্ষ্মী একটা কবুতর তাই না ভাই?
জি জি জি
মাশাআল্লাহ, তো একদম থাকবে ভাই 3000।
জি জি।